মার্কিনীদের ছয় হাজার কোটি ডলারের সাহায্যে কি বেঁচে যাবে ইউক্রেন? না, মার্কিনীদের ছয় হাজার কোটি ডলারের সাহায্যেও বাঁচাতে পারবে না ইউক্রেনকে। আমেরিকার সমর্থনের এক বছরের মধ্যেই রাশিয়াকে হারাতে পারবে ইউক্রেন, মার্কিন নীতি নির্ধারক মহল এমনটাই আশা করছেন। কিন্তু আলোচিত ঘটনাগুলো মেলালে বোঝা যায় এই ধারণা নিতান্ত অতি আশাবাদী এবং মারাত্মক বিভ্রান্তিকর। যুদ্ধ চলছে, প্রতিনিয়ত বাড়ছে ক্ষয়ক্ষতি, তার মধ্যেই গোলাবারুদ ও অস্ত্রের সংকট। ইউক্রেন সামরিক সহায়তার জন্য যখন দিশেহারা, তখন ইউরোপের মিত্ররা সহায়তার হাত কিছুটা বাড়িয়ে দেয়। যদিও রাশিয়ার অগ্রযাত্রা রুখতে তা যথেষ্ট নয়। ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা আমেরিকার মতো বড় পরিসরে অস্ত্র উৎপাদন করে কিয়েভকে দেওয়ার মতন অবস্থায় নেই। এমন প্রেক্ষাপটে ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের সামরিক সহায়তার প্রস্তাব সম্প্রতি পাশ হয়েছে আমেরিকার প্রতিনিধি পরিষদ বা কংগ্রেসে। তবে এই প্রস্তাব পাশে দীর্ঘ কয়েক মাস সময় লেগেছে কংগ্রেসের। এর আগে বেশ কয়েকবার পেছায় এই প্রস্তাব উত্থাপন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে বিভাজনেরই পরিণাম এসব ঘটনা। পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ বা হাউজে পাশ হলেও এবার বিলটিতে দরকার উচ্চকক্ষ সিনেটের অনুমোদন। কেবল তারপরেই প্রেসিডেন্ট জো বাইডেন এতে সই করতে আইনে পরিণত করতে পারবেন। সিনেট কি আসলে এত বড় অ্যামাউন্ট অনুমোদন দেবে? ইতোপূর্বেও একই ধরনের একটি সহায়তা প্যাকেজে অনুমোদন দিলেও এবারের বিষয়টা একটু ভিন্ন। আর বাইডেন শুরু থেকেই ইউক্রেনকে সহায়তা দেওয়ার বিষয়ে সোচ্চার থাকলেও একটু দমে যায় ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে। এর চেয়েও বড় প্রশ্ন অন্য জায়গায়, যুক্তরাষ্ট্রের এই সহায়তা কি নিশ্চিত হারের মুখ থেকে ইউক্রেনকে রক্ষা করবে? প্রশ্নটি যেমন সরল নয়, তেমনি উত্তরও সোজাসাপটা দেয়া যায় না। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন যখন যুদ্ধ সরঞ্জামের সংকটে, তখন বেশ কিছু এলাকায় নতুন করে ভূমির দখল নিয়েছে রুশ সেনারা। এখন মার্কিন সহায়তা প্যাকেজ যে রাশিয়ার দৃঢ় অগ্রগতিকে থামিয়ে ইউক্রেনের জন্য দম ফেলার সুযোগ তৈরি করবে তা নিশ্চিত করে বলা যায় না। সিনেট ও মার্কিন প্রেসিডেন্টের অনুমোদনের পর এসব সহায়তা পৌঁছানোর বিষয়েও কিছু সরবরাহ ব্যবস্থার সমস্যাও কাটিয়ে উঠতে হবে। এই মুহূর্তে ইউক্রেনের সবচেয়ে জরুরি ভিত্তিতে যে যুদ্ধ সরঞ্জাম দরকার তা হলো গোলাবারুদ। হয়তো এগুলো বিপুল পরিমাণে প্রতিবেশী পোল্যান্ডেই মজুত করবে যুক্তরাষ্ট্র, কিন্তু তা সম্ভব হলেও চ্যালেঞ্জ হলো তা নিরাপদে মজুত করে বের করে পৌঁছে দেওয়া লড়াইয়ের সম্মুখ মুখ পর্যন্ত। এখানেই শেষ নয়, যুদ্ধরত ইউক্রেনীয় সেনাদের সেই অনুযায়ী রক্ষণাত্মক কৌশল গ্রহণ ও তার প্রয়োগ জানতেও লাগবে প্রশিক্ষণ। প্রতিরক্ষামূলক কৌশল বা রক্ষণাত্মক লড়াইয়ে ইউক্রেনীয় সেনারা ভালোই অসুবিধায় পড়বে, বরং সাহায্য পাবার আগেই বড় ক্ষয়ক্ষতির সুযোগ থাকবে রুশ প্রতিপক্ষের পক্ষ থেকে। বর্তমান ইউক্রেনীয় সেনাদের ভাঙা মনোবলের মধ্যে রাশিয়ার যে কোনো পদক্ষেপেই তাদের জন্য খুব ভারী হয়ে দাঁড়াবে। বর্তমানে রাশিয়া কিছুটা নমনীয় থাকলেও এই সংবাদে সেই পরিস্থিতি কিছুটা ঘোলাটে হয়ে পড়বে বলেও ধারণা করা যায়।
যুক্তরাষ্ট্রের সহায়তা পৌঁছানোর আগেই ইউক্রেন লণ্ডভণ্ড হয়ে যেতে পারে যে কোনো সময়ে। বিশেষজ্ঞদের মতে ইউক্রেনকে আমেরিকা আর সাহায্য করতে পারবে না বলেই হয়তো ইউক্রেনকে তারা সাহায্য পাঠাবে বলে চাউর দিচ্ছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি গ্লোবালের সাথেই থাকুন।